কাল রাতে বানিয়েছিলাম আমাদের ফ্যামিলির প্রত্যেকের পছন্দের সামার স্পেশাল ডিনার। সামার মানেই অসহ্য গরম, আর সেটা কিন্তু সহ্য করতে ইচ্ছে করে না, কিন্তু সামারে একটা স্পেশাল জিনিসও আসে, সেটার জন্য কিন্তু সামারটা খুবই স্পেশাল। আমরা প্রত্যেকেই কিন্তু সারা বছর এত অসহ্য গরম সহ্য করেও সেটার অপেক্ষায় বসে থাকি। বলতে পারবে সেটা কি? দেখি তো কে কে বলতে পারো। সেটা হলো এই ফলের রাজা আম। আমটা সবাই কিন্তু খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমার ফেভারিট ফল হলো কাঁঠাল। শুনে একটু হাসলে তো, কিন্তু আমার কাঁঠাল প্রচণ্ড পছন্দ। আমি আরেকটা ফলও ভালোবাসি, সেটা হলো শাকালু। সেটা শুনেও নিশ্চয়ই হাসবে তোমরা। হাসলে কি করা যাবে, আমটাই সবাই বেশি পছন্দ করে আমি জানি, কিন্তু আমার কাঁঠাল পছন্দ। আমার মেয়েদের তো প্রচণ্ডই আম পছন্দ, তার জন্য আমের সিজনের জন্য ওরা ওয়েট করে বসে থাকে। আর আমি ওদের জন্য আমের সিজনে আম সত্ত্ব বানিয়ে রাখি, যেন সিজন চলে গেলে ওরা খেতে পারে। তো এবার এই বছরের ফার্স্ট হলো বানিয়েছি আমরস পুরি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই আমরস পুরিটা একটা টিভি সিরিয়ালে দেখে শিখেছি, সেটা হলো তারক মেহতা। আমার মেয়ে খুব দেখে, ওটাতে ওরা আমরস পুরিটা খেত, তো আমিও একদিন বানিয়ে দেখলাম, সত্যিই খুব টেস্টি হয়। এই বছরের প্রথম আমরস পুরি বানিয়ে নিলাম। আমাদের ডিনার তো আজকে জমে যাবে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয়, খেয়ে দেখতে পারো।